আমার বয়স এখন বিরাশি বছর। এই বিরাশি বছরে আমি অনেক কিছু দেখেছি, সেই জন্য আমার একটা অধিকার আছে আমি মনে করি।
পান্ত, হাতটা একটু নামান পান্ত।
যদি আমি সোচ্চার নই, তবুও মনে মনে যেটা হওয়া উচিত, যেটা হওয়া প্রয়োজন এবং যেটা দরকার আমাদের নিজেদের জন্য, আমাদের আগামী প্রজন্মের জন্য, ভবিষ্যতের যে দেশ আমরা দেখতে চাই, সব কিছু মিলেই যে স্বপ্ন আমরা সবাই দেখি, তার প্রেক্ষিতে আমি মনে করি যে আসলে সারা পৃথিবী এখন বদলে গেছে, আমাদের রুচিও বদলে গেছে। আগে আমরা যেভাবে কাজ করেছি, জীবন যেরকম সহজ ছিল, এখন তা না। এখন যে বলছে নাটকের মান কমে গেছে, আগের মতো নাটক হয় না। আগের মতো নাটক কেন হবে? কারণ আগের মতো হওয়ার তো কোনো কারণ আমি দেখি না। কেননা আগে একটি টেলিভিশন ছিল, বিনোদনের একটি মাত্র মাধ্যম, এবং সেই মাধ্যম নিয়েই সবাই সন্তুষ্ট থাকতো। কিন্তু বিনোদন এখন আমার হাতের মুঠোয়, আমার নিজের পছন্দের মতো, এবং সারা পৃথিবী আমরা জানালা খুলে দিয়েছি, দরজা খুলে দিয়েছি, সারা পৃথিবীর সব কিছু আমাদের সামনে। সুতরাং তাদের সঙ্গে প্রতিযোগিতা করে আমাদের এগুতে হয়। সব কিছু মাথায় রেখে যখন সবাই বলে আগের মতো নাটক হয় না, আগের মতো হয় না, আমি তখন হাসি যে আগের মতো হবে না। আর জীবন এখন অনেক কঠিন, রুদ্ধশ্বাস গতিতে সবাই ছুটে চলেছে, একসঙ্গে সবাই বসে পরিবার ভেঙে যাচ্ছে, বাবার মায়ের সঙ্গে সন্তানের দেখা হয় না। এই একটা কঠিন অবস্থার মধ্যে আমি মনে করি আমাদের যে সংস্কৃতি এবং সংস্কৃতির যে বিরাট একটা ভূমিকা পালন করে এই এই নাটক, এবং সেই নাটক কোথায় আমরা পাবো? আমরা যে সমস্ত টেলিভিশনের চ্যানেলগুলো আছে এবং এখন বর্তমানে আরও অনেক কিছু হয়েছে, সেগুলো সেগুলোর মধ্যে আমাদের এই প্রজন্মকে যারা এখন একেবারে অন্যরকম একটা জীবনযাপনের জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে, আমরা তাদেরকে আমাদের নিজস্ব সংস্কৃতি, আমাদের আমাদের যে পরিবার, আমাদের যে সমাজ, এর মধ্যে ফিরিয়ে আনতে হলে এই নাটকের মাধ্যমে আমরা একটু একটু করে, শুধু বিনোদন হবে, সারাদিন কাজ করে সে খালি হই হুল্লোড় আর আমাদেরকে সুরসুরি দিয়ে হাসানোর মতো কাজ আমি চাই না। আমি চাই হ্যাঁ, রুচিসম্মত যে বিনোদন সেগুলো থাকবে, সেই সাথে সাথে আমাদের জীবনের কথা, আমাদের মানুষের কথা, আমাদের চারপাশে যারা আছে তাদেরকে আমাদের দেখার সময় নেই, কারণ আমরা সারাক্ষণ এটা নিয়ে ব্যস্ত। সেখান থেকে সরিয়ে আনার জন্য আমি বলি যে শুধু শিল্পীদের ভূমিকা না, সেখানে সমাজের প্রত্যেকের ভূমিকা আছে। আমরা যা করব, আমাদের নতুন, আমার সামনে আমার ছোট ছেলে মেয়েরা যা আছে, যারা আছে তারা শিখবে সেটা। তো এখন প্রশ্ন করে আর নীতি কথা বলে সময় কাটাবার সময় না, কাজ করতে হবে। এবং যে ভূমিকা রাখবো আমি, আমার নিজের প্রতি সৎ থাকতে হবে। আমি যে কাজ করি এই কাজের প্রতি আমাকে সৎ থাকতে হবে। আসলাম, কাজ করলাম আর টাকা নিয়ে চলে গেলাম, একদিন না একদিন নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখতে হবে আমাকে যে আমি কি করেছি, আমি কি দিয়েছি আমার সমাজকে। আমাকে যেটা বলবে আমি সেটাই কি করব? না, আমার সেই রুচিবোধটা গড়ে গড়ে তুলতে হবে, সেই প্রতিবাদের ভাষাটা আমার ভেতরে থাকতে হবে। আমি হয়তো অনেক সময় কঠিন কথা বলে ফেলি, কিন্তু আমার আমার এখন সেই সময় নেই, শক্তিও নেই যে আমি প্রতিবাদ করব, চিৎকার করব, রাস্তায় সবাইকে বাণী শোনাবো, সে অবস্থা নেই। তবু আমি বলি সবাই মিলে যদি আমরা আস্তে আস্তে করে করি, তাহলে খালি চ্যানেলের দোষ দেয়, চ্যানেল চ্যানেল যারা চালান তাদেরও তো একটা বেঁচে থাকার, নিজেদের অস্তিত্ব রক্ষার একটা ব্যাপার আছে। সব কথা বিবেচনা করেই আমাদেরকে এগুতে হবে।
এই ধারাবাহিকটা নিয়ে একটু বলতেন যদি।
ঠিক আছে?
সবুজ গ্রাম পাথরের শহর।
আসলে হ্যাঁ, সবুজ গ্রাম পাথর,
আচ্ছা,
আপনি যে কি বলতেছিলেন সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের গ্রাম হওয়া উচিত ছিল একটু।
একটু।
আর
আপনার চরিত্রটা বললেন এটা।
আচ্ছা, একটা অপ্রিয় কথা বলি যে আসলে এখন যে নাটক হচ্ছে শুধু বিনোদনের কথা, অল্প অল্প সংখ্যক মানুষের কথা চিন্তা করেই কিন্তু আমার মনে হয় নাটকগুলো তৈরি হয়। কিন্তু নাটক তো একটা প্রতিবাদের ভাষাও সেখানে থাকে। আমরা যে আমাদের যে সংস্কৃতি, যে যে সমাজ ব্যবস্থা, যে জীবনবোধ, এগুলোকে আমরা হারিয়ে ফেলছি পাশ্চাত্যের প্রভাবে। সুতরাং আমাদের নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধরে রাখতে হলে আমাদের নাটকের মধ্যে আমাদের পরিবারকে ফিরিয়ে আনতে হবে। এই যে এখনকার ছেলেমেয়েরা বাবা মা বা আপন আত্মীয় স্বজন যারা থাকে তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা কমে যাচ্ছে, এটার জন্যে আমি মনে করি যে আমি এখন একটা নাটক করছি, সবুজ গ্রাম,
পাথরের শহর,
পাথরের শহর।
সরি
সবুজ গ্রাম পাথরের শহর।
আমি একটা নাটক করছি, এটা বৈশাখী টেলিভিশনে প্রচারিত হবে, সবুজ গ্রাম পাথরের শহর। তো এটার নামের নামেই এটার বৈশিষ্ট্য, এটা সবার কাছে বোধগম্য। আমাদের যে গ্রাম, যে জীবন, যে সবুজ, সব আমরা হারিয়ে ফেলছি। তা আমি আবার একটু দুষ্টামি করে সবাইকে বলছিলাম যে এটা সবুজ গ্রাম আর হওয়া উচিত না, এটা উচিত পাথরের গ্রাম, পাথরের শহর। কারণ গ্রামও এখন মানে শহরের মতো, এবং গ্রামের মানুষের জীবনও সেই সেরকম সহজ সরল নেই, তারাও কঠিন হয়ে গেছে, তারাও রূঢ় হয়ে গেছে জীবনের বাস্তবতায়, এবং তাদেরকেও আগের আগের সঙ্গে তুলনা করলে হবে না, কঠিন জীবন। তবে এই কঠিন জীবনের মধ্যেও যে জীবনকে আমরা পাই, একটু হাসি ঠাট্টা, প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, এবং বড়দের যে অভিজ্ঞতার আলোকে তারা যে কথাগুলো বলেন, সেই কথাগুলোরও কিছু কিছু ছোঁয়া আমরা এই নাটকে পাই। আমি মনে করি দর্শক এই নাটকটি উপভোগ করবেন এবং ভালোভাবেই নেবেন। এই নাটকটিতে যারা করেছে তারা সবাই এক একজন খুব বিদগ্ধ এবং তারা আপ্রাণ চেষ্টা করেছে তার নিজ নিজ চরিত্রটিকে সেইভাবে রূপায়ণ করার জন্যে। আর যিনি পরিচালক রোমান রুনি, সেও খুব ভালো ছেলে, অনেক ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে কাজগুলো করছে চরিত্রগুলোকে জীবন্ত করে তোলার জন্যে। আপনারা নাটকটাও দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনার চরিত্রটা একটু বলবেন এখানে।
কি
এ- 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 কি চরিত্রে পাওয়া যাবে আপনাকে?
কিভাবে পাওয়া যাবে, কি চরিত্রে পাওয়া যাবে?
বুঝি নাই?
এখানে আপনাকে কোন চরিত্রে পাওয়া যাবে?
আপনাকে কোন চরিত্রে দেখতে পাবো আমরা?
আমি এই নাটকে মোমেনা চরিত্র একটি, তিনি একটা পরিবারের একটা গ্রামে বা কোনো জায়গায় একটা বটবৃক্ষ যেমন থাকে পুরনো, তেমনি এক একজন জ্ঞান দেন, শাসন করেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। তো এরকম একটি প্রতিবাদী চরিত্র, সেই সঙ্গে তার চরিত্রে কোমল কোমল দিকটাও রয়েছে, মায়া, ভালোবাসা। আপনাদের ভালো লাগবে। আমি সব বলে দিলে তো আর আপনাদের কৌতূহল থাকবে না।
এখনকার ধারাবাহিকে ধারাবাহিকতা থাকে না, পরিবার নিয়ে দেখা যায় না, অশ্লীল শব্দ, সংলাপ অনেক কিছুই থাকে এবং চরিত্রও কমে যাচ্ছে। দুই একজন আর্টিস্ট দিয়েই নাটক শেষ করে হচ্ছে, সিনিয়রদের মূল্যায়ন করা হয় না, মা বাবারা উপেক্ষিত। সেই জায়গাতে আপনি কি বলবেন?
আমি প্রথমেই বলি যে আমরা সব দরজা জানালা খুলে দিয়েছি, এখন আমাদের দৃষ্টি অবারিত। তো পাশ্চাত্যে ভালো কিছু আমরা গ্রহণ করব, কিন্তু সেই সঙ্গে তাদের যে খারাপ দিক ব্যাপারগুলো আছে, যেগুলো আমাদের সংস্কৃতির পরিপন্থী, জীবনের সঙ্গে খাপ খায় না, সেইগুলোকে আমরা পরিত্যাগ করব। এবং সেগুলো এই নাটকের ভেতর দিয়ে, চরিত্রের ভেতর দিয়ে যদি আমরা দেখাই, আমাদের এর প্রভাব নিশ্চয়ই সমাজে বা আমাদের যারা আছেন সবার মধ্যে পড়বে বলে আশা করি। এ ধরনের নাটক হওয়া উচিত। ফ্যামিলি বন্ডিংটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে, সেই আগের আত্মীয় স্বজন, আপনজন কিংবা রাস্তার যে কোনো অপরিচিত মানুষের জন্য যে মানবতা, যে ভালোবাসা, যে দায়িত্ববোধ, আমরা এই ছোট ছোট কাজের ভেতর দিয়ে আমরা কিন্তু পরবর্তী সময়ে আমাদের উপরে যদি বিরাট দায়িত্ব এসে পড়ে শহর বা গ্রামের যে কোনো জায়গারই, আমরা সেই দায়িত্বগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো বলে আমার বিশ্বাস।
সিনেমার খবর।
আচ্ছা, দীর্ঘদিনের আপনার ক্যারিয়ার একটু ছোট করে বলতেন যদি, এই সময় এসে প্রাপ্তি অপ্রাপ্তি হিসাব যদি করতেন
আমার জীবনের ও হ্যাঁ,
এই ক্যারিয়ারের, দীর্ঘদিনের ক্যারিয়ার আপনার, অসংখ্য কাজ করেছেন, ছোট করে যদি বলতেন প্রাপ্তি আর অপ্রাপ্তি কি, এই হিসাব যদি করেন।
আমার বয়স এখন বিরাশি বছর এবং আমি যখন এই অভিনয় করি তখন মুসলমান মেয়েরা কাজ করতে পারতো না। সেই সমস্ত বাধা বিপত্তি এড়িয়ে বলতে গেলে যুদ্ধ করতে করতে এত দূর এসছি। এখন কি পেলাম সেটা কিছু পাবার জন্য আসলে কাজ করিনি, ভালোবাসার টানে কাজ করেছি, এগিয়ে গেছি। অনেক ভালো ভালো চরিত্র, আমাদের একজন শিল্পীর কাছে চরিত্রটা হলো প্রধান। সে কোন চরিত্র এবং সেই চরিত্রটা
বাকি সবাই আসবে, বুঝছেন? সংখ্যা বলবেন, সবাই আসলে সবাই সবাই।
ওকে,
দর্শকের কাছে কতখানি দর্শক নিয়েছে। তো আমি অনেক কাজ করেছি, অনেক। আর তখন যখন আমি কাজ শুরু করেছি তখন কিন্তু এই অভিনয়কে কেউ জীবিকা হিসেবে নেবার কথা স্বপ্নেও চিন্তা করেনি। এখন তো অভিনয়ের উপর পড়াশোনা করে একজন সমাজে প্রতিষ্ঠিত হওয়া হওয়া মানুষদেরকে আমরা দেখি এবং তাদের যে সম্মান, দেশে বিদেশে তাদের সম্মানের যে প্রাপ্তি, এগুলো সত্যি অনেক দূর আমরা এগিয়ে গেছি। আমার প্রাপ্তি আমি বলবো দর্শকের ভালোবাসা, শুধু দেশ না বাইরেও যখন সবাই আমাকে দেখে এগিয়ে আসে। আর কবির কথায় শুধু আমি শেষ কথাতেই বলি, সেই হোক মোর পরিচয়, আমি তোমাদেরই লোক। আমি সবার ভালোবাসা নিয়ে বাঁচতে চাই, আর কিছু চাই না। এটাই আমার বড় প্রাপ্তি।
thank you.